নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাফল্য, দুশো পঁচানব্বইটি পাচার হওয়া দুঃখিত দুশো সাতানব্বইটি আনুমানিক পাচার হওয়া মূর্তি এবার ভারতে ফিরছে। কিভাবে না সেই মূর্তি আমেরিকা থেকে ভারতে ফেরানো হচ্ছে, ভারতে ফেরানো হচ্ছে এমনটা খবর উঠে এসেছে। তবে এক্ষেত্রে দাঁড়িয়ে আর কি কি তথ্য রয়েছে, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, এই যে দুশো সাতানব্বইটি প্রাচীন মূর্তি পাচার হয়ে গিয়েছিল এমনটাই তথ্য বলছে, কিভাবে পাচার হয়েছিল, কারা রয়েছে এর পেছনে এবং কিভাবেই বা এই মূর্তি উদ্ধার সম্ভব হলো?
দেখো সুপ্রীতি, প্রথমত যে মূর্তি বা যে সমস্ত ভাস্কর্য বা যে জিনিসগুলি ফেরত পাওয়া গিয়েছে সেগুলি কিন্তু প্রাচীন, অর্থাৎ প্রাচীন সামগ্রী। অর্থাৎ যে সময় আমরা দেখেছিলাম একটা দীর্ঘ সময় ধরে ভারত একটা কলোনিয়াল বা এম্পায়ারের ডমিনেন্স ছিল, তো সেক্ষেত্রে আমরা দেখেছিলাম ব্রিটিশরা বহু জিনিস ভারত থেকে লুণ্ঠন করে নিয়ে গিয়েছেন। আর সেই জিনিসগুলো বর্তমানে মিউজিয়ামে রয়েছে, ব্রিটিশ মিউজিয়ামে। ঠিক সেরকমই কিন্তু আমেরিকার ক্ষেত্রেও, আমেরিকায় বিভিন্ন সময়ে যে সমস্ত আহ ওই ইতিহাসের পাতায় যারা এসেছিলেন, ভারতের মাটিতে এসেছিলেন যারা আমেরিকা থেকে, তারাও সেরকম বেশ কিছু জিনিস নিয়ে গিয়েছিলেন এবং সেই জিনিসগুলি রীতিমতো মিউজিয়ামে ছিল। মার্কিন সফরে বর্তমানে আহ প্রধানমন্ত্রীকে মোদী তিনি তিনি কথা বলেছেন বাইডেনের সঙ্গে এবং তার আশ্বাস দিয়েছেন তিনি যে প্রায় দুশো সাতানব্বইটি প্রাচীন সামগ্রী আমেরিকা তুলে দেবে এবং তুলে দিয়েছে আমেরিকা। সেই কথা কিন্তু রীতিমতো সোশ্যাল মিডিয়ায় এক্স হ্যান্ডেলে জানিয়ে দিয়েছেন, প্রধানমন্ত্রীর তরফ থেকে জানানো হয়েছে সেই কথা। দেখো, দু হাজার চোদ্দ সালে মোদিজি আহ সরকারে আসার পর থেকে কিন্তু প্রায় ছশো চল্লিশটি এরকম সামগ্রী ফেরত এসেছে ভারতে, দেশে ফিরেছে, বিভিন্ন দেশ থেকে সেগুলি ভারতে ফিরেছে। কোথাও পাচার হয়ে গিয়েছিল, কোথাও থেকে আহ লুট করে নিয়ে যাওয়া হয়েছিল সমস্তটাই। যেহেতু আমরা জানি যে আমাদের ভারতে কিন্তু সেই একটা আহ এনরিচড একটা হিস্ট্রি রয়েছে, যেক্ষেত্রে আহ প্রচুর ভাস্কর্য, প্রচুর স্থাপত্য, প্রচুর শিল্প নিদর্শন রীতিমতো যারা আহ সাম্রাজ্যবাদী যারা ছিলেন, ঔপনিবেশিক সাম্রাজ্যবাদী যারা ছিলেন, তারা ভারত থেকে লুণ্ঠন করে নিয়ে গিয়েছিলেন, লুট করে নিয়ে গিয়েছিলেন এবং সেই সমস্ত আহ জিনিসগুলি যাতে আবার ভারতে ফিরে আসছে সেই দিকটায় নজর রাখছেন মোদিজি। পাশাপাশি দু হাজার চোদ্দ যেমনটা জানাচ্ছিলাম তোমার, দু হাজার চোদ্দ সালের পর থেকে প্রায় ছশো চল্লিশটি এরকম সামগ্রী, প্রাচীন সামগ্রী ভারতে ফিরে এসেছে, দেশে ফিরে এসেছে এবং বর্তমানে একুশে সেপ্টেম্বর আমেরিকা সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদী এবং সেখানে তিনি জো বাইডেনের সঙ্গে কথা বলেন। তারপর দুশো সাতানব্বইটি আরো প্রাচীন সামগ্রী সেগুলি ফেরত পায় এবং সেই নিয়ে কিন্তু রীতিমতো মার্কিন প্রেসিডেন্টকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় শুভেন্দু। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যে মূর্তি উদ্ধার করা হয়েছে, মোদির মার্কিন সফরে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানানো হয়েছে। বিদেশ মন্ত্রক এস জয়শঙ্করের পক্ষ থেকে তথ্য জানানো হয়, আমেরিকা থেকে প্রাচীন ভাস্কর্য যেটা ফেরানো হলো ভারতে, দুশো সাতানব্বইটি প্রাচীন মূর্তি ভারতে ফেরাতে সকলেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।